কিছু গল্পের বোধ হয় কোনো দিন সমাপ্তি ঘটে না, বরং ছড়িয়ে পড়ে হাজারো হৃদয়ের ভেতর। আজ আমরা সেই মুহূর্তে এসে দাঁড়িয়েছি। হ্যালো বন্ধুরা, আমি রোকসানা, স্বাগতম তোমাদের Roksanas Life Canvas এর সবচেয়ে আবেগঘন, সবচেয়ে মহামূল্যবান পর্বে, ইলমা বেহরোজের লেখা পদ্মমির উপন্যাসের শেষ অধ্যায়ে। আজ শুধু একটি গল্পের পরিসমাপ্তি নয়, আজ বিদায় নিচ্ছে কিছু চরিত্র যাদের চোখের জল, হাসি আর ভালোবাসা আমাদের সঙ্গে জড়িয়ে গেছে অজান্তেই। তোমাদের কাছে আমার প্রথম আহ্বান, এই উপন্যাস তোমাদের হৃদয়কে কতটা ছুঁয়েছে কমেন্টে অবশ্যই জানাও। আর দ্বিতীয় কথা, এবার তোমরা বলো পরবর্তী কোন উপন্যাস তোমরা শুনতে আগ্রহী। তোমরা যেই উপন্যাসের নাম সবচেয়ে বেশি বলবে, ইনশাআল্লাহ আগামী পর্ব থেকে সেই নতুন উপন্যাসই শুরু করব। তাহলে প্রস্তুত হও, আসো আজ আমরা একসাথে প্রত্যক্ষ করি পদ্মমীরের সেই চিরন্তন সমাপ্তি, যা হয়তো চোখে জল এনে দেবে, কিন্তু হৃদয়ে তৈরি করবে এক অমর স্মৃতি। পর্ব উনতিরিশ। এই টাকা আমার দরকার আছে, কক্সবাজারে বাংলা করব বলেই ও নিচে নেমে যাচ্ছিল। আলমগীর পিছন থেকে বলল, রফিক মারা যায়নি। আমির চমকে পিছনে তাকায়। চোখ খুলে প্রথমে ডাক্তারকে দেখতে পেল রফিক। নিজেকে আবিষ্কার করলো একটি হাসপাতালের বিছানায়। ডাক্তার প্রশ্ন করলো, দেখতে পাচ্ছেন রফিক সাহেব? রফিক এক চোখে ঝাপসা দেখছে, অন্য চোখে অন্ধকার। তার মনে পড়ে গেল দুর্ঘটনার কথা। এক চোখই নষ্ট হয়ে গেছে ভেবে আঁতকে উঠল সে। আমার ডান চোখে কি হয়েছে, কিছু দেখতে পাচ্ছি না কেন? আপনি একটি চোখ হারিয়েছেন। রফিক হতবাক হয়ে গেল। কথাটি তার বিশ্বাস হচ্ছে না। সে বিছানা থেকে নামতে চাইল। শরীরে কি অসহ্য বেদনা, হাতে পায়ে মাথায় ব্যান্ডেজ। ডাক্তার বলল, আপনার শরীরের ওপর দিয়ে প্রচণ্ড ধকল গেছে, এখন কোথাও যাবার চেষ্টা করবেন না, বিশ্রাম নিন। আমি কতক্ষণ ধরে এখানে? তিন দিন। রফিক অবাক হলো। ডাক্তার বলল, আপনার স্ত্রী জুনি সারাক্ষণ আপনার সঙ্গে ছিলেন, সেবা করেছেন, আজ বাড়ি গেছেন। আর কেউ ছিল না? পুলিশ ইন্সপেক্টর হাকিম সাহেব বেশ কয়েকবার এসে দেখে গেছেন। রফিক ভাবছে কুতুবুদ্দিন কি আসেনি তাকে দেখতে? জুনি ঘরে ঢুকছে। সে বলল, তিন দিন ধরে কুতুবুদ্দিন স্যার নিখোঁজ, পাওয়া যাচ্ছে না। এমন ভয়ঙ্কর কথা কখনো শুনিনি। এমনভাবে তাকালো রফিক। জুনি বলল, হঠাৎ বাড়ি থেকে বেরিয়ে গেছেন, তারপর আর খোঁজ মেলেনি। রফিক স্তব্ধ হয়ে তাকিয়ে আছে। জুনি রফিককে শুতে সাহায্য করলো। রফিক ভাষা হারিয়ে ফেলেছে। সে ভাবছে কি হয়েছে তাদের সাথে, কুতুবুদ্দিন কি বেঁচে আছে? রফিক চোখ বুজল, অনেকক্ষণ চোখ বুজে পড়ে রইল। এই কাজ একমাত্র আমির করতে পারে, কিন্তু কিভাবে কি করেছে, কিভাবে পারলো? বাসন কোসনের শব্দে চোখ মেলে চাইল সে। জুনি ট্রেতে করে খাবার নিয়ে এসেছে। হেসে বলল, খেয়ে নাও। খাবার দেখে রফিক বুঝতে পারল সে কতটা ক্ষুধার্ত। গপ গপ করে খেয়ে শেষ করে সব খাবার। জুনি বলে, আস্তে খাও, গলায় খাবার আটকাবে। রফিক খেয়ে আবেগ ঘন গলায় বলল, তোমার কাছে কৃতজ্ঞ আমি। কেন? এই যে তিন দিন তুমি আমার সেবা করলে। জুনি রফিকের গালে হাত বুলিয়ে বলল, আমার বরের সেবা আমি করবো না তো কে করবে? রফিক খুশি হয়ে জুনির হাতে চুমু খায়। পরদিন সকালে রুমে এসে ঢুকে ইন্সপেক্টর হাকিম। তাকে দেখে রফিক উঠে বসলো। কেমন আছেন? হাস্যোজ্জ্বল মুখে বলল হাকিম। রফিক হ্যান্ডশেক করে বলল, যে সবেমাত্র চোখ হারিয়েছে সে কি করে ভালো থাকবে? ভাগ্যে যা ছিল হয়েছে, এটা ভয়ানক দুর্ঘটনা ছিল, বাঁচবেন যে সেটা কেউ ভাবেনি, স্বয়ং আল্লাহ রক্ষা করেছেন। এটা দুর্ঘটনা নয়, কেউ আমাকে খুন করতে চেয়েছিল। কেন এরকম মনে হচ্ছে? আমি জানি সেরকম কোনো আলামত আমরা পাইনি। দুর্ঘটনা নয়, খুন। ওরা হয়তো আবার আমার ওপর আক্রমণ করবে। এটা শুধুমাত্র দুর্ঘটনা ছিল, আপনি ব্যালেন্স হারিয়েছিলেন, প্রতিবাদ করে বলল হাকিম। রফিক আর কথা বাড়ালো না। হাকিম সাহেব বলল, নিজের যত্ন নিন আর চিন্তামুক্ত থাকুন, এখানে আপনি নিরাপদ। রফিক মাথা ঝাঁকালো। হাকিম চলে যেতেই জুনি বলল, এটা সত্যি দুর্ঘটনা ছিল না? রফিক কাতর স্বরে বলল, বিশ্বাস করো জুনি, আমি ব্যালেন্স হারাইনি, কেউ আমাকে খুন করতে চেয়েছিল। আমি বিশ্বাস করি তোমার ক্ষতি করার জন্য গতকাল দুজন লোক এখানে ঢুকেছিল। এ কথা শুনে রফিক ভড়কে যায়, চিৎকার করে ওঠে, তুমি এ কথা পুলিশকে বলনি কেন? হাকিম সাহেব জানে, তবু উনি ব্যাপারটা এড়িয়ে গেছেন। রফিক বিড়বিড় করলো, ওরা সব একদল, সব। জুনি রফিকের মাথা বুকের সঙ্গে জড়িয়ে ধরে ভরসা দিল, আমি সবসময় তোমার পাশে আছি। রফিকের হঠাৎ মনে হয় জানালার পাশ থেকে কেউ তাকিয়ে আছে। সে তাকাতেই মানুষটা সরে যায়। রফিক ভয়ে ঢোক গিলল। জুনিকে ফিসফিসিয়ে বলল, আমরা রাতে এখান থেকে চলে যাব, নয়তো ওরা আমাকে মেরে ফেলবে। তুমি এখনো সুস্থ হওনি। রফিক জুনির হাত চেপে ধরে অনুনয়ের চোখে তাকায়। ওর পাশে কেউ নেই, কুতুবুদ্দিন নিখোঁজ, হাসপাতালের পরিবেশ ঠিক লাগছে না। বাধ্য হয়ে জুনি রফিকের কথাতে সায় দিল। সেদিন রাতেই খোঁড়াতে খোঁড়াতে কাউকে না জানিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে যায় রফিক। রাস্তায় একটা ট্যাক্সি দেখে উঠে পড়ে ওরা। রফিকের গিটে গিটে ব্যথা, যন্ত্রণায় মুচড়ে উঠছে কলিজা। জুনি বলল, আমার কাঁধে মাথা রেখে চোখ বুঝো, ততক্ষণে পৌঁছে যাব আমরা। জুনির স্নেহার্দ্র আচরণে রফিক মুগ্ধ। সে জুনির কাঁধে মাথা রেখে চোখ বুজল। কখন ঘুমিয়ে পড়ল টেরই পেল না। চোখ খুলে পাশে জুনিকে দেখতে না পেয়ে রফিক জানালার বাইরে তাকালো। হাওরের মাঝে গাড়ি। রফিক চোখ ঘুরিয়ে চারপাশ দেখে, ড্রাইভার চুপচাপ বসে আছে। রফিক ঠোঁট ভিজিয়ে কোনো মতে বলল, জুনি আমার পাশে যে। কথা শেষ করার পূর্বেই ড্রাইভার ঘুরে তাকালো। মানুষটিকে দেখে রফিকের মেরুদণ্ড বেয়ে শীতল স্রোত বেয়ে যায়, রগে রগে পড়ে টান। অস্ফুট স্বরে উচ্চারণ করে, তুই? আমির দাঁত বের করে হাসল। সর্বশেষ পর্ব তিরিশ। গাড়ির সামনে এসে দাঁড়ায় জুনি। তার পাশে দাঁড়িয়ে আছে আলমগীর ও মজিদ হাওলাদার। রফিকের কাছে সবকিছু দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায়। জুনি প্রতারণা করেছে, ছলনা করে তাকে হাসপাতাল থেকে বের করে শত্রুর হাতে তুলে দিয়েছে। পুলিশ আমিরের পক্ষে নয়, বরং নিরপেক্ষ ছিল। কিন্তু এখন আর কিছু করার নেই, যা ভুল হবার হয়ে গেছে। আমির ফিসফিসিয়ে বলল, ভালোই হলো তখন মরিসনি, নিজের হাতে মেরে যে সুখ পাবো তা তখন মরে গেলে পেতাম না। রফিককে হাতুড়ি দিয়ে পিটিয়ে ও ছুরিকাঘাত করে হত্যা করে টুকরো টুকরো করে সেই হাওরেই মাটি চাপা দিয়ে দেওয়া হয়। চিরতরে গুম হয়ে যায় রফিক। পদ্মনীড়ে প্রবেশ করতেই বেলি ফুলের ঘ্রাণ এসে লাগে নাকে। গতকাল তারা বাড়ি ফিরেছে। আমির কয়টা ফুল ছিঁড়ে শার্টের বুক পকেটে ভরে নিল।
কলিং বেল চাপতেই দরজা খুলল পদ্মজা। আমির বুক পকেট থেকে ফুলগুলো এগিয়ে দিল পদ্মজার হাতে। পদ্মজা ঘ্রাণ নিয়ে বলল, আব্বাকে ট্রেনে তুলে দিয়ে এসেছেন? দিয়েছি। আমির অদ্ভুতভাবে ওর দিকে তাকিয়ে আছে। পদ্মজা আমিরকে টেনে ভেতরে ঢুকিয়ে দরজা বন্ধ করলো। আলমগীর ভাইও চলে গেছে। ও মা, অন্যান্য কিছুদিন থাকার কথা ছিল। আমির কিছু বলল না। আজ সে মিথ্যে বলতে চায় না। ঘড়ির কাঁটা বারোটায় ঠেকতেই আমির পদ্মজাকে জড়িয়ে ধরে বলল, শুভ জন্মদিন পদ্মবতী, শত বছর বাঁচো আর আমার হয়ে থাকো। তোমার জন্মদিনেও আমি আমার জন্য তোমাকে চাই। কত স্বার্থপর আমি, তাই না? পদ্মজার মনেই ছিল না আজ তার জন্মদিন। সে আমিরের বুক থেকে মুখ তুলে বলল, হ্যাঁ ভীষণ, আর এমনই থাকবেন স্বার্থপর, শুধু আমাকেই চাইবেন। আমিরের দুই চোখ বেয়ে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ে। কুতুবুদ্দিন রফিক তাকে কত আতঙ্কে রেখেছে, তবুও ভেঙে যায়নি। অথচ আজ যখন সব বিপদ শেষ, তার ভীষণ কাঁদতে ইচ্ছে করছে। পদ্মজাকে হারিয়ে ফেললে কিভাবে বাঁচত সে? পদ্মজার উৎকণ্ঠা, কি হয়েছে, কাঁদছেন কেন? আমির হাসল, বলল, জানি না, কাপড় চোপড় ব্যাগে ভরে নাও, আলো ফুটতেই আমরা বেরিয়ে যাব। কোথায় যাব? স্বপ্নের জগতে। আমির চোখ টিপল, বোট তৈরি, আগামী দশ দিন ওরা পদ্মা নদীতে কাটাবে। পরিশিষ্ট: মিষ্টি রানী দুই রাজাকে তার অপকর্মের জন্য হত্যা করেছিল, তাই রানীর কারাবাস হয়। তারপর কি হয় এই গল্পের বাকি অংশ কোথায় জানবো আপা? আলিয়া ঠোঁট উল্টে বলল। নুরি আয়না থেকে চোখ সরিয়ে বলল, মা জানে। মা তো বলে না, হয়তো গল্প শেষ, রানী এখনও কারাগারে আছে, কিন্তু মা তো বলল গল্প বাকি। নুরি বিরক্তি নিয়ে তাকালো। ওর বয়স ষোলো, মেদহীন একহারা গড়ন, চোখ জোড়া কালো, স্বপ্নময়, কালো রঙা কোকড়া চুল কোমর ছাপিয়েছে। ও বলল, তাহলে অপেক্ষা কর, মা নিশ্চয়ই একদিন বাকি গল্প বলবে। আলিয়া কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ে। নুরি আনমনা হয়ে ভাবে, মা যতদিন না বলছে আমি তোদের কিছু বলতে পারবো না। সেই দুষ্টু রাজা আমাদের বাবা আর মিষ্টি রানী আমাদের মা। আমি কেন সব জেনে গেলাম বলতো? মায়ের কষ্ট যে আমার সহ্য হয় না। আজ আমির হাওলাদারের মৃত্যুবার্ষিকী। এই রাতটা পদ্মজা একা একা পাহাড়ের চূড়ায় বসে কাটায়। তীব্র জ্বরের কারণে আজ যেতে পারেনি। সন্ধ্যা থেকে বেঘোরে ঘুমাচ্ছে। হঠাৎ কর্ণগোচরে এলো দরজায় ঠক ঠক শব্দ। এই নিশিরাতে কে ডাকে? জ্বরে কাঁপতে কাঁপতে পদ্মজা জানালার দ্বার খুলল। চাঁদের আলো লুটিয়ে পড়ে ওর গায়ে। একটা ভারী কণ্ঠ বাতাসে ভেসে এলো, আজ কেন আসুনি? পদ্মজার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। দ্রুত চোখে চশমা পরে দেখল জানালার পাশে আমির দাঁড়িয়ে আছে। ওর পরনে সাদা পাঞ্জাবি আর সাদা পায়জামা, মাথার উপর চাঁদ, যেন চাঁদটা তার সঙ্গী। পদ্মজা আবেগে আপ্লুত হয়ে বলল, আপনি এসেছেন? না এসে থাকি কি করে? তোমায় ছাড়া কখনো থেকেছি আমি? পদ্মজার ঠোঁট দুটো ভেঙে এলো। আমাকে ছাড়াই তো থাকেন। আমি সব সময় তোমার সঙ্গে থাকি, কখনো ছেড়ে যাই না। তাহলে সামনে কেন আসেন না? আমাকে কষ্ট দিতে ভালো লাগে? আপনি তো এমন ছিলেন না। ক্ষমা করে দাও, আর লুকিয়ে থাকবো না। এবার কিন্তু আমাকে সঙ্গে করে নিয়ে যাবেন।
নুরি পিছনে এসে দাঁড়ায়। পদ্মজাকে একা একা কথা বলতে দেখে ওর বুকের ভেতরটা হু হু করে ওঠে। জ্বর বাড়লেই পদ্মজার হ্যালুসিনেশন হয়, তখন একা একা বকবক করে। তার অদৃশ্য শ্রোতা হয় আমির হাওলাদার। নুরিকে দেখে পদ্মজা হাসল, দেখ তোর বাবা এসেছে, আমাকে নিয়ে যাবে। পদ্মজার শরীর কাঁপছে, সে সম্পূর্ণভাবে জ্বরের নিয়ন্ত্রণে। নুরি পদ্মজার পায়ের কাছে বসে অনুনয় করে বলল, ও কথা বলো না মা, তুমি চলে গেলে আমাদের কি হবে, আমরা কোথায় যাব? পদ্মজা নুরির মাথায় হাত রেখে আমিরকে অনুরোধ করে বলল, আচ্ছা কিছুদিন পরেই যাব, আপনি কিন্তু আমাকে রেখে যাবেন না। নুরি বাইরে শুধু আকাশের চাঁদটাই দেখতে পাচ্ছে। সে পদ্মজাকে প্রশ্ন করলো, বাবা দেখতে কেমন মা? পদ্মজা মোহগ্রস্তের মতো আমিরের দিকে তাকালো। আমির চোখ টিপতেই পদ্মজা হাসল। সুদর্শন, ঘন কালো চুল, অন্তর্ভেদেই কালো চোখ, থুতনিতে কাটা দাগ, বলিষ্ঠ শরীর, ধবধবে সাদা দাঁত আর ভীষণ রসিক। সমাপ্ত। এই ছিল পদ্মমীর উপন্যাসের উনত্রিশ ও তিরিশতম পর্বের শেষ। এই গল্প আজ শেষ, কিন্তু তোমার চোখের জল, তোমার অনুভূতি আর তোমার স্মৃতি, সেগুলো চিরকাল এই গল্পকে বাঁচিয়ে রাখবে। এখন তোমার দায়িত্ব কমেন্টে জানাও পরবর্তী কোন উপন্যাস তুমি শুনতে চাও। তোমাদের মতামতের আলোতেই আলোকিত হবে আমার পরের যাত্রা। যদি পদ্মমীর তোমার হৃদয়ে জায়গা করে নেয় তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের নতুন গল্প শীঘ্রই শুরু হতে যাচ্ছে। আজ বিদায়, তবে এটা শেষ নয়, আরেকটা নতুন যাত্রার সূচনা। দেখা হবে নতুন উপন্যাসের প্রথম পর্বে। আল্লাহ হাফেজ।